mizanur rahman azhari তো একজন মাজার পূজারী, ঠিক? একজন মুরতাদ কাফের, প্রকাশ্যে আল্লাহর নবীর উপর সে প্রকাশ্যে গুস্তাখি করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর mizanur rahman azhari মুরতাদ, ডক্টর mizanur rahman azhari মাজার পূজারী, ডক্টর mizanur rahman azhari বেঈমান। হ্যাঁ, এটা আমি বলি না, আমি বলি নাই, মনে করবেন না আমি বলেছি। ওই যে একটু আগে ভিডিওর শুরুতে দেখেছেন উনি বলেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আসলে ডক্টর mizanur rahman azhariকে মাওলানা মাহফুজুর রহমান সাহেবকে এই কথাগুলো বলেছেন নাকি অন্য কোনো কিছু বোঝাতে চাচ্ছেন, অবশ্যই সে বিষয়টা জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে মাহফুজুর রহমান জাবের উনি ডক্টর mizanur rahman azhari সম্পর্কে এই শব্দগুলো কেন ব্যবহার করেছেন, কি উদ্দেশ্যে ব্যবহার করেছেন, সেটা ভিডিও দেখলে আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। তাহলে আসুন, আমাদের ভিতরে সেই সন্দেহটা ঘুরে পাক খাচ্ছে যে আসলে কেন এগুলো বলেছে, ডক্টর mizanur rahman azhariকে কেন এরকমভাবে কথাগুলো বলেছে, সেই ঘুরপাক কিন্তু আপনার ভিতরে ভিডিওতে দেখার পরে কিন্তু সেটা ঘুরতেছে যে কেন এটা বলেছে। হ্যাঁ, সেই সন্দেহটা দূর হয়ে যাবে আর সম্পূর্ণ ভিডিও দেখার পর। তাহলে আসলে আর দেরি না করে ডক্টর mizanur rahman azhariকে এরকম ভাবে সম্বোধন করে কি বলতেছে এবং কেন বলতেছে সেই বিষয়টা আমরা একটু সম্পূর্ণ ভিডিও থেকে দেখে আসি।
ডক্টর mizanur rahman azhari তো একজন মাজার পূজারী, ঠিক নেই? সে একজন মুরতাদ কাফের, সে প্রকাশ্যে আল্লাহর নবী আল্লাহর নবীর উপর সে প্রকাশ্যে গুস্তাখি করেছে। তাহলে আপনি যখন সমালোচনা কারো করবেন, দেখবেন সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী কিনা, সে প্রকাশ্যে নবীর বিরোধিতা করলো কিনা, আমি কার সমালোচনা করব, সে প্রকাশ্যে আল্লাহ তাআলার বিরোধী কোনো কথা বলল কিনা, সে প্রকাশ্যে নবীর ব্যাপারে দুশ্মনী করলো কিনা, হারামের কোনো কিছু পাইলেন না, একটা মাকরু জিনিসকে নিয়েও, মাকরুও না, দলিল যদি চান মাকরু না, এই সমস্ত জিনিস নিয়ে একজন আলেমকে প্রকাশ্যে সমালোচিত করা, আমি মনে করি এটা কখনো হিংসা বই আর কিছুই না। হিংসাত্মক মনোভাবের কারণেই এটা করা হয়। সমালোচনা করবেন গঠনমূলক সমালোচনা। প্রত্যেকটা আলেমের ব্যাপারে কলম ধরার আগে আগে নিজে চিন্তা করবেন আমি কতটুকু যোগ্য, ঠিক কিনা। আমাদের বাংলাদেশে এই যে একটা নোংরা সিস্টেম চলে অনলাইনে, বিভিন্ন জায়গায় সমালোচনা গীবত চলে, বিশেষ করে পাঁচ বছর ছয় বছর পর ডক্টর mizanur rahman azhari সাহেব দেশে আসছে, ঠিক না? উনি দেশে আসছে, বিশাল এক যুবক শ্রেণী, জনসাধারণ তার ফ্যান, তাকে ভালোবাসে, কোরআনের কথা শুনতে যায়। Doctor Mizanur Rahman Azhari he is our national treasure, সে আমাদের জাতীয় সম্পদ। Maulana Mamunul Haque, he is national treasure, সে আমাদের জাতীয় সম্পদ। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক ন্যাশনাল ট্রেজার, সে আমাদের জাতীয় সম্পদ। আল্লাহওয়ালা পীর সাহেব চরমোনাইরা আমাদের জাতীয় সম্পদ, ঠিক কিনা জোরে বলেন? এদেরকে সবসময় মহব্বত করবেন। শেখ আহমদুল্লাহ সহ অসংখ্য, সবার নাম তো আমার বলা উদ্দেশ্য না, আমি বলতেছি এরা বিশাল এক যুবক শ্রেণীকে এক পার্শ্বে নিচ্ছে।
বিশেষ করে আমি আর একটা নাম নিতে চাই, হাফিজুর রহমান সিদ্দিক সাহেব, আমার বড় ভাই বলে বলছি না, he has a person, সে এমন একজন ব্যক্তি যিনি চেঞ্জ করে দিয়েছে হাজার লাখো যুবকের জীবন। আছে না নাই? দাড়ি ছিল না, দাড়ি উঠেছে তার বয়ানে, দাড়ি রাখছে, নামাজ ধরেছে। তাহলে সমালোচনা কার করব? দরউল মুফাসসিদ মুকদ্দামুন আলা জালবিল মানাফি, হিসাব করে কথা বলতে হবে। You are opposing him, তুমি তার বিরোধিতা করছো। He is making history everyday, অথচ সে প্রতিদিন ইতিহাস তৈরি করে চলছে লোক সমাগমে। তুমি তার বিরোধিতা করতেছো, কি করতেছে সে? সে বিশাল বিশাল হিস্ট্রি তৈরি করতেছে। তাহলে তার বিরোধিতা করে লাভ কি? একটা পুরাতন ভিডিও, mizanur rahman azhari সাহেবের একটা পুরাতন ভিডিও নতুন মাহফিলের সাথে কাট কইরা নতুন মাহফিলের শুধু ছবিটা দিয়ে পুরাতন ভিডিওর একটা অডিও লাগায়া নবীজির শানে তিনি কিছু কথা বলেছেন, যে শব্দগুলো নবীর শানে যায় না, এই শব্দগুলো অ্যাড করে পাঁচ ছয় বছর আগের ভিডিও অ্যাড করে প্রচার করা মানি এর দ্বারা প্রমাণ হয় নতুন কোনো কিছু দিয়ে না করা, পুরাতনটা দিয়ে করা মানি শত্রুতামির জন্যই শত্রুতা করা, হিংসার কারণেই এই শত্রুতা করা। আর এটা আমি মনে করি কোনো কওমির ছেলেরাও করে নাই, জামাতির পোলাপানও করে না, এটা আর এক দল হুজুর করছে, আপনারা ভালো করে চিনেন তাদের।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে মাওলানা মাহফুজুর রহমান জাবের সাহেব, উনি সিদ্দিকী সাহেবের ভাই এবং হাবিবুর রহমান মিসবাহ সাহেবের ভাই, আপনারা সকলে জানেন। উনি বলতেছেন যে অনেকে বলে তাকে ডক্টর mizanur rahman azhari মাজার পূজারী, মুরতাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে, এরকমটা বলে তাকে, কিন্তু ডক্টর mizanur rahman azhari এইগুলো কোনোটাই হয় নাই। বরং যারা ডক্টর mizanur rahman azhari সাহেবকে সহ্য করতে পারে না, যারা ডক্টর mizanur rahman azhariর এই খ্যাতি সহ্য করতে পারে না, যাদের হিংসা হয়, তারাই mizanur rahman azhariকে এরকমভাবে উল্টা পাল্টা ফতোয়া দিয়ে তাকে mizanur rahman azhari সাহেবকে কটাক্ষ করে কথা বলে। উনি কিন্তু বিষয়টা স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং একজন আলেম এরকম হয় দরকার। আর যে একটা মানুষ কথা বলবে তার তো ভুল হতে পারে ভাই, ভুল হলে সেটা আপনি তাকে বলবেন যেন শুধরে নেই, অবশ্যই উনি শুধরে নেবেন। কারণ আমরা জানি যে ডক্টর mizanur rahman azhari একজন ভদ্র আলেম, যার মধ্যে নম্রতা, ভদ্রতা চেহারার মধ্যে ফুটে ওঠে, আপনারা দেখলেই বুঝতে পারেন। এই জন্য ওনার ভুল হলে এত এত কথা বলে ভুল হতেই পারে, কিন্তু ভুল হওয়ার পর মানুষেরা তার পিছনে লেগে যায়, এটা কিন্তু একজন মুসলমানের কাজ নয়। এই জন্য কখনো এরকম করব না, বরং যারা ইসলামের দায়ী আছে ওনারা কথা বলতে গিয়ে মাঝে মাঝে এদিক সেদিক হয়ে যাবে, তো আমরা এটাকে ভুল না বুঝে যদি তার কোনো ব্যক্তির মাঝে আমরা সরাসরি কুফুরির বিষয় না পাই, আলামত না পাই, তাহলে তাকে কখনো কাফের বলা যাবে না। মুরতাদ হওয়ার কোনো আলামত যদি তার মধ্যে না পাওয়া যায় তাকে সেটাও বলা যাবে না। এই জন্য উল্টাপাল্টা কোনো কথা যেন আমরা কারো সম্পর্কে না বলি, এবং একজন আলেমের ভুল হলে সেটার কে কিভাবে নসিহত করতে হয়, কিভাবে বলতে হয়, সেই বিষয়টা কিন্তু জাবের সাহেব বলে দিয়েছেন। প্রিয় দর্শক, এখন আপনারা কি বলেন যে ডক্টর mizanur rahman azhari সাহেবকে উনি যেভাবে কথাগুলো বলেছেন এবং একজন আলেম ভুল হলে কি করতে হবে সেই কথাগুলো যে উনি বলেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।